আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ ভালো রেখেছেন, তার জন্য সবাই আল্লাহর কাছে অসীম শুকরিয়া, অসীম ধন্যবাদ জানিয়ে সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের হাজার নির্যাতিত, হাজার অপমানিত এই সমাজের মধ্যে আমাদের এই সামান্যতম ইজ্জত দিয়েছেন, এর জন্য আমরা আল্লাহর কাছে অসীম শুকরিয়া আদায় করি। আজকে আজকাল যা মুসলমানদের অবস্থা, আমরা যে আজকাল দেখতে পাচ্ছি একজন মুসলমান কিভাবে তার জীবনযাপন পালন করছে বা কিভাবে সে তার দিন অতিবাহিত করছে। আর আমরা ভাবছি যে আল্লাহ আমাদের দুঃখ, আমাদের অসুবিধা কেন দূর করছে না। আমাদের নিজে নিজেকে মূল্যায়ন করতে হবে, নিজে নিজেকে দেখতে হবে যে আমরা কি করছি, আমরা কি কাজে ব্যস্ত আছি যে আমাদের আজকে সুখ আসছে না, আর আমাদের মনে শান্তি আসছে না। আমরা কি করছি এমন, আমরা কি এমন কাজটা করছি যে আমাদের সব কিছু করছি, আমরা কাজ করছি, পয়সা রোজগার করছি, সম্মান আমাদের সমাজ থেকে আমরা পাচ্ছি, বা কেউ আমরা সম্মান পাই না, কেউ আমরা ঠিকভাবে রোজগার করতে পারি না। কিন্তু এর কারণটা কি? সব কিছু পেয়ে বা যারা সব কিছুতে ধরে নেন সব কিছু পাচ্ছে, সম্মানও পাচ্ছে, রোজগারও ঠিকঠাক করছে, কিন্তু মনের মধ্যে শান্তি নেই, মনের মধ্যে তার শান্তি নেই। আমরা অহরহ দেখতে পাচ্ছি। কালকে একজন আমাকে বলল যে সংসার চালানো বড় দায় হয়ে যাচ্ছে এই যুগের মধ্যে। সংসার চালানো এই যুগে অনেক বড় সমস্যা, অনেক বড় কঠিন কাজ হয়ে যাচ্ছে এই সামান্যতম উপার্জন দিয়ে। আপনি যাই করুন না কেন, আপনি সেলাইয়ের কাজ করুন না কেন, দর্জি করুন না কেন, আপনি কামারের কাজ, আপনি মিস্ত্রির কাজ, আপনি যাই করুন না কেন, এই যে সামান্যতম যারা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, তারা যে খেটে খাওয়া মানুষ আছে, দিন আনে দিন যায় দিন খায়, তো সেই লোকগুলোর কথা বলছি যে তারা কেন শান্তি পায় না? তারা তো শান্তি পাওয়ার কথা, তারা তো দিনে যেটি উপার্জন করে সন্ধ্যাবেলা সেই অনুযায়ী খাবার খেয়ে তারা তো ঘুমিয়ে, তারা তো আনন্দে ঘুমাতে পারবে, তারা অশান্তিতে কেন আছে? এর একটাই কারণ, এর একটাই মূল কারণ হচ্ছে আল্লাহকে ভুলে যাচ্ছি আমরা, আল্লাহ থেকে আমরা দূরে সরে যাচ্ছি, আল্লাহর দেওয়া বিধান থেকে আমরা মুখ ফিরিয়ে নিচ্ছি। এই জন্য আমাদের মনে শান্তি, এই জন্য আমাদের মনে তৃপ্তি আসে না। আমাদের শরীরের খাদ্য হিসাবে আমরা যে আহার করি, আমরা যে খানপান খাই, আমরা যে রুটি বা ভাত বা যে বলেন মাংস বা সবজি তরকারি, এগুলো যে আমরা খাই, এগুলো শুধু তো এই শরীরের খাবার। আর এই আত্মা যে আমাদের শরীরে একটা আছে, আল্লাহ তাআলা যে আমাদের ভিতরে একটা রূহ, একটা শক্তি ভিতরে দিয়েছেন, যেটা সাহায্যে আমরা এই শরীরটা চলাফেরা করে, এই শরীরটা জীবিত আছে, সেই শক্তির খাদ্য আমরা কোথায় দিচ্ছি? সেই শক্তির খাবারকে, সেই শক্তি শক্তিকে খাবারের প্রয়োজন। আর তার খাবার হচ্ছে একটাই, এই কোরআনের তেলাওয়াত, এই আল্লাহর জিকির, এই আল্লাহর ইবাদত। আপনি যদি সেটা ঠিকভাবে না করেন, আপনি যতই কিছু সম্মান এই পৃথিবীতে পান, আপনার যতই কিছু আপনার এই পৃথিবীতে আপনি উপার্জিত করেন, যতই আপনার ধন সম্পদ থাকে, লাখ লাখ কোটি কোটি টাকা, আপনার মনে সেই শান্তি, সেই তৃপ্তি আসতে পারে না, কখনোই আসতে পারে না। যদি আপনি এই আত্মাকে যদি আপনি কুলুষিত করেন, এই আত্মাকে যদি আপনি খারাপ কাজে নিমজ্জিত করে রাখেন, খারাপ কাজে ডুবিয়ে রাখেন, এই আত্মাকে, এই আপনার মনকে, আপনি এই মনকে যদি আল্লাহর কাছে সঁপে সঁপে দিতে না পারেন, আল্লাহর জন্য যদি আপনি খারাপ কাজ ত্যাগ করতে না পারেন, তাহলে আপনার মন কখনো তৃপ্তি, কখনো শান্তি কখনো পেতে পারে না। আপনাকে শান্তি এবং তৃপ্তি পাওয়ার জন্য আমাকে আপনাকে এই ইবাদত, এই নামাজ, রোজা, আল্লাহ যে কতটুকু বিধান দিয়েছেন আমাদের, সেই বিধানগুলোকে ঠিকঠাক পালন করতে হবে। তাহলে আমাদের শান্তি এবং সুখ আমাদের দিনের বেলা, দিন শেষের পর আমাদের পেতে পারি। না তো আপনি এই সামান্যতম দেখবেন আজকাল বিভিন্ন খেটে খাওয়া মানুষদের, বিভিন্ন শ্রমিক শ্রেণীর মানুষদের দেখবেন আজকাল এই অবস্থা, তারা শান্তি পায় না, তারা মনের মধ্যে তাদের অস্থির অস্থির হয়ে থাকে। এই জন্যই থাকে যে তারা আল্লাহকে ভুলে যাচ্ছে।
আপনি কাজ করুন, কাজের সময় আল্লাহ যতটুকু সময় নামাজের জন্য দিয়েছেন সেই ততটুকু সময় আপনি নামাজকে দেন। আপনি গিয়ে মসজিদে পড়েন, মসজিদে যেতে না পারছেন, আপনি যেই জায়গায় কর্মরত আছেন সেই জায়গায় কোনো এক জায়গায় পাক পবিত্রতা দেখে নামাজটা আদায় করুন। এটাই করলে আমাদের আত্মা, আমাদের মন শান্তিতে থাকবে। আমাদের যতটুকু ইনকাম, আমাদের যতটুকু উপার্জন, সেই উপার্জনে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। তাহলে দেখবেন আপনি আপনার দিনটা, আপনার রাতটা আপনি সঠিকভাবে ঠিকভাবে কাটাতে পারছেন এবং ঠিকভাবে আপনার দিনটা যাচ্ছে, আপনার মনেও তৃপ্তি আসছে, আপনার এবাদতও তৃপ্তি আসছে। আর আপনি এইভাবে কাজগুলো যদি করেন, এইভাবে যদি আপনি চলাফেরা করেন, তাহলে আপনাকে দেখবেন আপনার মৃত্যুর পরে আপনি সেই প্রিয় বান্দা, আল্লাহর যে প্রিয় বান্দা ইতিপূর্বে চলে গেছে, আপনি তাদের সাথে আপনার হাসর, তাদের সাথে আপনার কিয়ামতের মাঠে তাদের সাথে আপনার হিসাব হচ্ছে, এটা আপনি প্রত্যক্ষ করতে পারবেন। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দিক, সকলে বলুন আমিন। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে নেবেন এবং ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা এবং নির্দেশিকা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।